নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি মুগ ডাল আর চিংড়ি দিয়ে একটা রেসিপি। মুগ ডালের অনেক রকম রেসিপি হয়, তবে এই রেসিপিটা আমি করেছি। দেখুন তাহলে আমি সরাসরি রান্নায় চলে যাব। আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতো, ধুয়ে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি, মাথা টাথা পুরো, আর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দেবো এটা। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আমি গোটা জিরে নিয়ে নিয়েছি দেড় চামচ, আর আদা নিয়ে নিয়েছি কিছুটা, আর রসুন কোয়া নিয়ে নিয়েছি চার কোয়া মতো, আর নিয়ে নিয়েছি একটা ছোট টমেটো। এটার একটা আমি পেস্ট বানিয়ে নেব। এবার আমি কড়াইতে শুকনো খোলায় ডালটা ভেজে নেব। মুগের ডাল আমি দেড়শো গ্রাম মতো নিয়েছি। হালকা আঁচ দিয়ে আমি এরকম সাদা সাদা থাকবে অথচ ভাজা হয়ে যাবে এরকমভাবে ভেজে নিয়ে আমি তারপরে ধুয়ে নেব। ডালটা ভেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। নিয়ে আমি কড়াইতে গরম জলে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো ডালের মধ্যে, আর একটু লবণও দিয়ে দেবো সিদ্ধ হওয়ার টাইমে। এবার আমি ঢেকে দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো, ডালটা ঢেকে সিদ্ধ করে নেব। মানে ডালটা দেখেছি সিদ্ধ হয়ে গেছে, মাঝখানে একটুখানি জল দিতে হয়েছে, জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ডাল এরকম হয়ে গেছে, খুব বেশি প্যাক করিনি, ডালটা সিদ্ধ হয়ে গেছে অথচ এরকম অবস্থায় রয়েছে। দিয়ে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ মাখানোই ছিল, এরকম আমি হালকা আছে একটু লাল লাল করে ভাজবো, আবার খুব কড়া করে ভাজবো না, চিংড়ি মাছ শুকনো হয়ে যায় বেশি। এরকম অবস্থায় আমি ভেজে তুলে নেব চিংড়ি মাছগুলো। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ, একটু দারচিনি আর একটু সাদা জিরে দিয়ে ফ্রাই করে নিয়ে আমি মিশিয়ে দেব পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজ কুচোনোটাও ভালো করে মিশিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ওই পেঁয়াজ ভাজার মধ্যে এবার আমি মশলার পেস্ট, যেটা আদা, রসুন, জিরে আর টমেটো বেটে রেখেছিলাম, ওটা মিশিয়ে আমি বেশ ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত, যাতে একেবারে কাঁচা গন্ধ না থাকে। ওর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেব।
হলুদ দিয়ে আবার ডাল সিদ্ধর সময় একটু লবণ দেওয়া ছিল, আর একটু লবণ আমি দেবো, মশলার সঙ্গে একটু লবণটা দিলে ভালো হয়। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে আমি পরিমাণ মতো চিনিও মিশিয়ে দেবো। আর মুগের ডাল চিনি দিতেই হবে, তবে টেস্ট ভালো হয়। দিয়ে আমি সবগুলো আর একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে ভেজে রাখা চিংড়িগুলো ওর মধ্যে মিশিয়ে সব মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটাও মিশিয়ে দেব ওর সঙ্গে, মশলাগুলোর সঙ্গে আর ভেজে রাখা চিংড়ি সব মিশিয়ে যে মশলাটা হয়েছে তার সঙ্গে সিদ্ধ করা ডালটাও আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এবার গরম জল মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো, খুব বেশি পাতলা হবে না, ডালটা ঘনই হবে। তো ওই রকম ঠিক মাপ অনুযায়ী আমি জলটা দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখব ডাল যেরকম অবস্থায় রাখবো ঠিক সেই রকম অবস্থায় এসে গেছে। এবার আমি দুটো কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি এক চামচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইম, তারপরে আমি নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ডাল নামিয়ে নিয়েছি। এইবার আমি গরম গরম সার্ভ করব। ভাতের সঙ্গে এইরকম ডাল থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। অসাধারণ স্বাদের একটা ডাল, যেটা মুগ ডাল চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। মুগ ডাল অনেক রকমভাবেই করা যায়, মাছের মাথা, তারপরে ভেজ ডাল, নানা রকমভাবেই করা যায়। তো আমি আজকে করেছি চিংড়ি দিয়ে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটু লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করবেন, তাহলে সব নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।